সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমরা কিভাবে এই আওয়ার অফ কোডের এই খেলার ছলে কিভাবে আমরা একটি কাজ করতে পারি, গেম খেলতে পারি, এটা আমরা দেখলাম। আজকে আমরা কিভাবে রেজিস্ট্রেশনটা দেখলাম, আজকে আমরা দেখব কিভাবে আমরা গেমসটা খেলতে পারি। প্রথমে আমরা এই connect.edu.bd/index.php click করার পরে আমরা এই পপ আপটা আসবে, এই পপ আপে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে নির্দেশিকা দিয়ে দিয়েছে। এখন এই নির্দেশিকা যদি তুমি ডাউনলোড করতে চাও তাহলে কোডিং এর নির্দেশিকা ডাউনলোড করো, এখানে ক্লিক করব। তারপর ধাপ আছে, এগুলো আমরা পূরণ করে যখন আমরা খেলার জন্য যাব তাহলে আমরা এই যে আওয়ার অফ কোড সার্টিফিকেট শুধুমাত্র প্রয়োজন তথ্যগুলো দেওয়া, অর্থাৎ গুগল ফর্ম, এই গুগল ফর্ম পূরণ করে এভাবে গুগল ফর্ম পূরণ করে এভাবে আমরা সবগুলো একে একে পূরণ করব। তখন এই পূরণ করার পরে আমাদের জন্য আসবে এই যে আওয়ার অফ কোডের গেমগুলো খেলতে নিচের লিঙ্কে প্রবেশ করো, এই যে sites.google.view konnect, এই লিঙ্কে আমরা ক্লিক করব। যখন এই পেজটা আসবে তখন আমরা এই যে একটু নিচের দিকে যাব, এই যে বিউল ডট, আমি একটা গেমস একটা আইটেম একটা ধাপ বা দুটো ধাপ খেলে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে গেমসটি খেলতে হয়। তার জন্য প্রথমে আমাকে এই যে build a 3D or AR solar system এখানে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করতে হবে গেমসটা আসার জন্য, আমরা একটু অপেক্ষা করি। সৌরজগতের গেমস, যে এইরকম ফাইনালি এইরকম একটা গেমস হবে। সূর্যকে আবর্তন করে সবগুলো ঘুরছে। তাহলে আমরা খেলা শুরু করার জন্য দেব স্টার্ট কোডিং। আমাদেরকে ইনস্ট্রাকশন কিভাবে আমরা এখানে, যদি আমি নেক্সট দিই ইনস্ট্রাকশন, তাহলে আমার এটা দরকার নেই, আমরা এখানে শুরু করব। এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে, let's start by adding the sun. The সানকে আমরা at the center of the project, এই প্রজেক্টের মাঝখানে নিয়ে যাবো। এখানে দেওয়া আছে অ্যাড সান, এই যে অ্যাড সান, এটা কি এট the centre কোথায় নিতে বলছে আমাকে, বলছে এই জায়গায় নিয়ে আসতে বলছে। তাহলে drag the add sun at center, এই যে ব্লকটা আছে এই ব্লকটাকে আমি টান দিয়ে নিয়ে এনে and place it inside the when, এই যে বাটনটা আছে এখানে আমি এই যে এখানে আমি ছেড়ে দেব। তাহলে আমাকে এই যে এখানে ধরে টান দিয়ে এনে আমাকে এই ব্লকের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে তারপরে যদি আমি এখানে এই যে এখানে আসছে, you have completed step 1 of solar system, আমি স্টেপ 1 শেষ করেছি। Continue to step 2, congratulation দেওয়া হয়েছে আমাকে। এই যে আমি মাঝখানে ফিট করতে পেরেছি। Start coding. এবার আমাকে বলছে with sun placed the center, let's add the planet Earth, পৃথিবীকে at a distance of 15 unit from the sun. এই যে 15 এখানে দিতে বলছে, এখানে পৃথিবীকে 15 এখানে আছে। Please add earth and block in the when clicked, এই এখানে আমাকে দিতে বলছে। তাহলে আমি এই অ্যাড এখানে আমি এই যে এখানে আমি সেট করে দিব। তারপর এই যে একটা আছে এখানে আমি সেট করে দিলাম। হ্যালো, I am বলা আছে I am the earth. তাহলে আমি you have completed step 2 of solar system, এই solar system এর আমি দ্বিতীয় স্টেপ শেষ করেছি, কনগ্রাচুলেশন জানানো হয়েছে। তারপর আমি যদি তৃতীয় ধাপ শেষ করি তাহলে এই যে কন্টিনিউ টু স্টেপ 3 এখানে আমাকে ক্লিক করতে হবে।
বলছিল এই যে 15-র মধ্যে বসবে, এই পৃথিবীকে আমি 15-র মধ্যে চলে আসছে। স্টার্ট কোডিং আবার দিলাম। এবার বলছে all the planet move around the sun, চারিদিক দিয়ে ঘুরবে। In our solar system our planet Earth moves around the sun in 360 days 1 year, 365 দিন ঘুরবে। To make Earth move around the sun attach, এখানে এই অ্যাটাচ করতে বলছে এই জায়গাটাকে বিলো the add আর্থ, এই অ্যাড আর্থের নিচে এটাকে বলছে এই যে মুভ আর্থ, এটাকে আমাকে বলছে এটাকে এখান থেকে টান দিয়ে নিয়ে আমি এই যে এখানে আমি বসিয়ে দিলাম এবং এইটাকে অ্যাড 3D text এটাকে আমি এখানে বসিয়ে দিলাম। তারপর আমি প্লে বাটনে ক্লিক করলাম, welcome to my universe, এই যে ঘুরতেছে। তাহলে আমি তিনটা স্টেপ অতিক্রম করলাম, আর একটা স্টেপ আমি দেখিয়ে দিব। Continue to step 4। Start coding. তারপরে বলছে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, as the planet Earth revolves around the sun 1 year, similarly the moon revolves around in Earth 27 days. কারণ আমাকে বলছে এবার এটাকে এই মুনটাকে the distance এখানে নিয়ে যাওয়ার জন্য, এই যে আমি এখান দিয়ে দিলাম, এই যে এইখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমি চাঁদকে নিয়ে গেলাম, এই যে পৃথিবী ঘুরতেছে, সাথে চাঁদ ঘুরতেছে। এভাবে আমরা যখন খেলা শেষ হবে তখন আমাদেরকে অভিনন্দন জানানো হবে এবং সার্টিফিকেট দেওয়ার জন্য তোমার সার্টিফিকেট শুরু হবে। এভাবে আমরা konnect ওয়েবসাইট ব্যবহার করে, কিশোর বাতায়ন ব্যবহার করে তার খেলার ছলে আমরা এই কোডিং শিখতে পারি, হাতে কলমে খেলার ছলে হাতে কলমে কোডিং শিখতে পারি। এভাবে আমরা যখন প্রত্যেকটা খেলার কিছু কিছু ধাপ আছে, সবগুলো ধাপ অতিক্রম করার পরে তুমি একটি সার্টিফিকেট অর্জন করতে পারবে। এবং যদি তুমি ভুল করো কোনো সময়, যতবার ইচ্ছা ততবার তুমি করতে পারবে। ভুল করলে কোনো রেস্ট্রিকশন নেই যে 5বার ভুল করলে শেষ, 10বার ভুল করলে শেষ, গেম শেষ হয়ে যাবে, এরকম না। তুমি যতবার ইচ্ছা তুমি ততবার করতে পারবা। 30 বার ভুল হলে 30 বার, 40 বার ভুল হলে 40 বার, যতবার চেষ্টা করার পরে তুমি সার্টিফিকেট অর্জন করতে পারো ততবারই করতে পারবে। এটার জন্য কোনো সীমাবদ্ধতা নেই, তুমি ভুল করলে কোনো সমস্যা হবে না। এভাবে আমরা সবগুলো ধাপ অতিক্রম করার মাধ্যমে আমরা সার্টিফিকেট অর্জন করতে পারি, হাতে কলমে কোডিং শিখতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যদি ভালো লাগে।